কিস্তির মাধ্যমে ডাম্প ট্রাক গাড়ি কিনুন। অশোক লিল্যান্ড 10 চাকা ড্রাম ট্রাক 25 18। যারা 25 18 10 চাকা অশোক লিল্যান্ড গাড়ি খুঁজছেন কিস্তির মাধ্যমে, মনোযোগ দিয়ে ফুল ভিডিওটা দেখে ড্যাশবোর্ডে থাকা নাম্বারে কন্ট্যাক্ট করুন, করে গাড়ির কাছে অবস্থান করুন। গাড়ি ফুল ফ্রেশ রানিং গাড়ি। তবে ড্যাশবোর্ডে থাকা নাম্বারে কন্ট্যাক্ট করা মাত্রই ফোন দিয়ে বলবেন রাসেল গাড়ি সেবা থেকে নাম্বার তোলা, আমার নাম উল্লেখ করে বললে অবশ্যই যথেষ্ট পরিমাণ হেল্প পাবেন। মাসে কিস্তি 1,04,000 টাকা করে, মাসে কিস্তি 1,04,000 টাকা করে জমা দিতে হবে 7,50,000 টাকা, জমা 7,50,000 টাকা প্লাস গাড়ি 21 সালের 10 মাসের গাড়ি, 21 সালের 10 মাসের, 23 সালের পর থেকে কাগজ ফেল হবে। গাড়ি ফুল ফ্রেশ, এভরিথিং সাইড। যারা নেবেন সরাসরি ড্যাশবোর্ডে থাকা নাম্বারে কন্ট্যাক্ট করে গাড়ির কাছে অবস্থান করুন। গাড়ি ফুল ফ্রেশ রানিং গাড়ি, 10 চাকা অশোক লিল্যান্ড ডাম্পার। যারা ডাম্প ট্রাক খুঁজছেন অশোক লিল্যান্ড, অবশ্যই হটলাইন সেবা নাম্বারে কন্ট্যাক্ট করে গাড়ির কাছে অবস্থান করুন। কিস্তির মাধ্যমে হাত বদল করা হবে। তবে আপনাদেরকে বারবার বলা হচ্ছে, হটলাইন সেবা নাম্বারে ফোন দিয়ে আমার নামটা উল্লেখ করে কথা বলতে পারেন, কারণ অনেকে ফোন দেন সে চিনতে পারে না। অবশ্যই সরাসরি ফোন দিয়ে রাসেল গাড়ি সেবা বলে উল্লেখ করে কথা বলতে পারেন। হটলাইন সেবা নাম্বারে ফোন করুন। মাসে কিস্তি 1,04,000 টাকা করে 25টা কিস্তি কোম্পানি পাবে। কোনো ডিউ নেই, কোনো ফেল নেই। মালিককে জমা দিতে হবে 7,50,000 টাকা, 7,50,000 টাকা। যারা নেবেন সরাসরি ড্যাশবোর্ডে থাকা নাম্বারে কন্ট্যাক্ট করুন, করে গাড়ির কাছে অবস্থান করুন রিয়েল ক্রেতারা।